হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটি মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিয়েই দিয়েছি। আর আমার কাছে ফুল ছিল না, তাই আমি তুলসী পাতা দিয়েই ঠাকুরকে পুজো করেছি। তারপরে এদিকে দেখো আমি নিরামিষ রান্না করার জন্য সয়াবিন আর কি ভিজিয়ে রাখলাম। আর সয়াবিনের সবজি হবে আর একটি ভাজি হবে, ওটা রাখার ভিজিয়ে রাখার পরে আমি ঘরে চলে আসলাম। আমার ঘর ভীষণ এলোমেলো হয়ে আছে, ভাড়া ঘরে থাকি সেরকম কিচ্ছু নেই। আর এক মাস পরেই আমরা বাড়ি চলে যাব, তাই আর কি সেরকম কিছু কিনে নিয়ে ঘর গোছানোর জন্য আমি আমার কাপড় চাপড়গুলো গুছিয়ে রাখার পরে এখানে রান্নাঘরে এসে ভাজি কাটছিলাম। আর দেখো এটা হচ্ছে একটা আমার বর কালকে নিয়ে এসেছিলো, এটার আমি নাম জানি না এই সবজিটার, তো এটা ভাজা করছিলাম, খেতে ভালোই লাগে। তো তোমরা কে কে দেখেছো এই সবজিটি? ভিতরটি শশার মতো, স্মেলটাও শশার মতোই আসে। তারপরে দেখো ভাজি হয়ে যাওয়ার পরে আমি আর কি আজকে সয়াবিন রান্না করছিলাম, তার জন্য আর কি সয়াবিনটুকু দিয়ে দিলাম। আর এদিকে সয়াবিনের রান্না হয়ে গেছে, আমি আর ভিডিও করিনি। আর আমার বর বর্তমানে ডায়েট করতেছে, তাই ওর জন্য দুপুরেও রুটি খায়, রাত্রেও রুটি খায়, ওর জন্য দুবেলা আমার রুটি ভাজা লাগে। দেখো এখানে আটা আমি মাখছিলাম, মাখনা মাখনা হয়ে মানে আটা মাখানো হয়ে যাওয়ার পরে মাখনা বলতেছি আমি। দেখো তারপরে এদিকে রুটি ফুলকো ফুলকো রুটি দেখতে ভীষণ ভালো লাগে। রুটিগুলো যখন ফোলে আর কি মনটাও খুশি হয়ে যায়। তারপরে দেখো আমার বড় সাইড থেকে চলে এসেছে, আসার পর ওকেও আমি খেতে দিয়ে দিলাম। আর আজকে সয়াবিন রান্না করে হচ্ছে পেঁপে রান্না করেছি, পেঁপে, আলু, টমেটো, শুকনো লঙ্কা এগুলো দিয়ে। তারপরে খাওয়া দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটা টানা ঘুম দিয়েছি। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠেই যে আমার বর, এটা হচ্ছে কালকের একটি ভিডিও এখানে অ্যাড করে দিলাম। তো আমার বর কালকে নিয়ে এসে নিয়ে এসেছে ঝুড়ি ভাজা, ড্রাই স্ন্যাক্স, তারপরে হচ্ছে চানা মটর এগুলো নিয়ে এসেছে, তারপরে মাখানা, তারপরে ও আরেকটি জিনিস নিয়ে এসেছে, আমি এটাও প্রথম ট্রাই করবো, গ্রিন অ্যাপেল। তো তোমাদের আমি দেখাই, দাঁড়াও। তো কে কে গ্রিন অ্যাপেল খেয়েছো একটু কমেন্ট করে জানাবে আমাকে, কেমন? আর দেখো দুটো পেঁপে নিয়ে এসেছে, আমার পেঁপে খেতে ভীষণ ভালো লাগে। এই যে গ্রিন অ্যাপেল, তো এটা ট্রাই করবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা তোমরা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা সবাই।